চন্ডিকা হাথুরুসিংহে বিদায় নিলে লোকাল কোচ বাংলাদেশের ক্রিকেটে কেন প্রয়োজন, অর্থাৎ দেশি কোচ জাতীয় দলে কেন প্রয়োজন, এবং এক্ষেত্রে মোহাম্মদ সালাউদ্দিন স্যারের নামটাই সবার আগে চলে আসবে। কেন সালাউদ্দিন স্যার বা দেশি কোচ প্রয়োজন ন্যাশনাল টিমে, সেই ব্যাপারে আলোচনা করতে চাই। প্রথম যে ব্যাপারটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেই ব্যাপারটা হচ্ছে, দেশি কোচ যদি থাকেন তাহলে সারা বছর মনিটরিং করতে পারবেন। এটা হচ্ছে আমাদের দেশের ক্রিকেটের সবচাইতে বড় ক্রাইসিসের জায়গা। খেয়াল করে দেখবেন যে কোনো একটা বড় ইভেন্টের পর বিদেশি কোচিং স্টাফ ম্যাক্সিমামই ছুটিতে চলে যায়, ম্যাক্সিমামই ছুটিতে চলে যায়, আবার কোন একটা সিরিজের আগে তারা আসেন। সো এই যে পুরো বছরব্যাপী একটা দেশের cricket ইনফ্রাস্ট্রাকচার নিয়ে গবেষণা করা বা সেই দেশের ডোমেস্টিক ক্রিকেটের সম্পর্কে একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, কিংবা সে দেশের ডোমেস্টিক ক্রিকেটটাকে প্রপারলি ফলো করার জায়গা এবং প্রসেসটা সম্পর্কে জানা, এটা কিন্তু বিদেশি কোচদের আসলে থাকে না। কারণ বিদেশি কোচেরা শুধুমাত্র প্রফেশনালিজমের জায়গা থেকেই সত্যিকার অর্থে চিন্তা করেন। আমি এই ডায়েরিতে কতগুলো পয়েন্ট লিখেছি আসলে যে দেশি কোচ থাকলে কি কি সুবিধা হতে পারে। নাম্বার ওয়ান সুবিধা যেটা আমি বললাম যে সারা বছর পাওয়া যাবে, মনিটরিং করতে পারবেন এবং শুধুমাত্র ন্যাশনাল টিমের ক্রিকেটার না, এন্টায়ার ক্রিকেটিং সিস্টেমটাকে মনিটর করতে পারবেন একজন দেশি কোচ যদি থাকেন। কারণ তার মধ্যে দেশপ্রেমের জায়গাটাও থাকবে প্রফেশনালিজমের সঙ্গে সঙ্গে, দেশীয় কোচ দেশপ্রেমের জায়গাটা অবশ্যই থাকবে। দুই নম্বর যে ব্যাপারটা, যে নতুন প্লেয়ারদের সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকবে। কারণ দেশি কোচরা জানেন যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ কিংবা এনসিএল বা বিসিএল এ যে ছেলেটা পারফর্ম করছে ওই ছেলেটার আসল টেম্পারমেন্ট, ওই ছেলেটার আসল ক্লাস সম্পর্কে বা ওই ছেলেটার আসল ক্যাপাবিলিটি সম্পর্কে। নর্মালি যেটা হয় সেটা হচ্ছে বিদেশি কোচরা যখন নতুন কোনো প্লেয়ারকে দেখেন তার জন্য ক্রাইটেরিয়া কি, তিনি সিলেক্টররা যে স্ট্যাটিস্টিক্সের উপর বেস করে তাকে প্লেয়ার এনে দিয়েছেন তিনি সেই অনুযায়ী প্লেয়ারদেরকে চিন্তা করেন বা জাজ করেন। বাট একজন লোকাল কোচ জানেন, সাপোজ মিস্টার এক্স তিনি এনসিএল এর কোনো একটা ইনিংসে একশো বিশ রান করেছেন। এখন ওই লোকাল কোচ জানেন যে ওই যে একশো বিশ রান করেছেন ওই একশো বিশ রানের মধ্যে তিনি নব্বই রান বা একশো রানই করেছেন স্পিনারদের বলে, বাকি পনেরো বা বিশ রান করেছেন তিনি পেসারদের বলে, বা পেসারদের বলে তিনি খুব স্ট্রাগল করেছেন। এনসিএল এই ঘটনা ঘটে, আমি এই কারণে বলছি, আমি নাম মেনশন করছি না, এনসিএল এই ঘটনাটা ঘটে যেটা বিদেশি কোচ জানেন না। বিদেশি কোচ হয়তো বা দেখছেন যে ওকে এই প্লেয়ারটা একশো বিশ রান করেছে, সিলেক্টর আমাকে এনে দিয়েছে যে এনসিএল এই ছেলেটা একশো বিশ করেছে, তিনি হয়তো বা তাকে নিয়ে ওইভাবে প্ল্যান করা শুরু করেন। কিন্তু লোকাল কোচ জানবেন যে এই ছেলেটা একশো বিশ করেছে কিন্তু ও তো নব্বই রান করেছে স্পিনারদের বলে, বা পার্টিকুলারলি ও বাঁহাতি ব্যাটসম্যান, ও নব্বই রান করেছে বাঁহাতি স্পিনারদের বলে। ও যখন পেস বোলার এসেছে তখন যে তার রান সংখ্যাটা পঞ্চাশ বলে দশ বা ষাট বলে বিশ, এই বিষয়টা কিন্তু তাদের মাথায় ওই সময়টা থাকে না, কিন্তু লোকাল কোচের মাথায় এই বিষয়টা থাকবে এবং তার এই প্রসিডিওরটা সম্পর্কে একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং আছে এবং তিনি জানেন যে আমাদের দেশের ঘরোয়া ক্রিকেটের মানটা কোন জায়গায়, আমাদের দেশে প্রসেসটা বা একটা প্লেয়ার আসলে কোন প্রসেসে বেড়ে ওঠে, সো এই বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর যে পয়েন্টটা, যেটা বলছিলাম যে কোন ইনফ্রাস্ট্রাকচারটা বা কোন প্রসেসে একটা প্লেয়ার আসছেন, ন্যাশনাল টিমের ডিমান্ড অনুযায়ী আসলে নিচের দিকে কোন প্রসেসটা থাকা প্রয়োজন, তিনি একটা গাইডলাইন দিতে পারবেন, যেটা বিদেশি কোচের আসলে দরকারই নেই। বিদেশি কোচের ওইটা চিন্তা করার দরকার নেই, ও বেটা প্রফেশনাল, ও মাসে টাকা পাবে, ন্যাশনাল টিমকে কোচিং করাবে, বাস শেষ। বাট দেশীয় কোচ ডেফিনেটলি তার এইসব জায়গায় ইনভলভ হওয়ার সুযোগ আছে। তিনি হয়তো বা স্বপ্রণোদিত হয়ে চিন্তা করবেন যে ওকে, আমার ন্যাশনাল টিমের ডিমান্ড এই, আমি জানি আমার এখানে এনসিএলে এরকম পিকনিক মোডে একটা cricket টুর্নামেন্ট হয়, সেখান থেকে এইভাবে প্লেয়ার উঠে আসে, সো আমি একটা ক্রাইটেরিয়া দিব যে এইভাবে এইভাবে আমারই খেলতে হবে, বা আমি যে প্লেয়ারটাকে টার্গেট করেছি আমি খেলাবো, আমি ওই টিমগুলোকে ওই ইনস্ট্রাকশনটা দিব যে ওকে এই এইভাবে তুমি ব্যবহার করো। সো এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা ব্যাপার চিন্তা করুন, সেটা হচ্ছে যে দেশি কোচ থাকলে national team, H P, A team, Bangladesh Tigers এর মধ্যে একটা সমন্বয় সাধন করতে পারবেন, যেটা বিদেশি কোচ, আবারও বলছি, বিদেশি কোচের ওই দরকারটাই নেই, ও প্রফেশনাল, ও প্রফেশনালি ডিল করবে। বাট দেশীয় কোচ ওই ব্যাপারটাকে একটু অন্যভাবে ইনফ্রাস্ট্রাকচারালি, ইমোশনালি জিনিসটাকে ডিল করতে চাইবেন, যেটা আমরা সবসময় দেখি যে বাইরের দেশগুলোতে যখন দেশি কোচেরা কাজ করেন, সো দেশি কোচদের এফিসিয়েন্সিগুলো সেরকম আমরা আনফর্চুনেটলি আমাদের দেশে আসলে দেশি কোচদের এফিসিয়েন্সি ওইভাবে তৈরি করতে পারে না। কিন্তু আমার কাছে মনে হয় যে শুরু করাটা এখন খুব জরুরি, কারণ সিস্টেম এসে কাজ না করলে কেউ সিস্টেমটাকে পরিবর্তন করতে পারবে না। দেন ওই যেটা বলছিলাম যে আরেকটা ব্রাঞ্চ অফ কোচেস রেডি করা, মানে ধরেন ঠিক এই মুহূর্তে মোহাম্মদ সালাউদ্দিন তার আন্ডারে, সাপোজ আমি ধরে নিচ্ছি, আমি বলছি না যে এরাই, মোহাম্মদ সালাউদ্দিন তার আন্ডারে রাজিন সালে ফিল্ডিং কোচ, তার আন্ডারে পেস বোলিং কোচ, ধরেন আপনি আরেকজন লোকালকে দিলেন, অথবা যিনি এখন আন্দ্রে অ্যাডামস আছে তিনি থাকতে পারেন, কিন্তু আরেকটা টিম রেডি হবে যারা মোহাম্মদ সালাউদ্দিন দায়িত্ব ছাড়ার পর, মোহাম্মদ সালাউদ্দিন তো আর সারা জীবন কোচিং করাবেন না, হয়তো একটা নির্দিষ্ট টুর্নামেন্টের পর তাকে তিনি নিজেও চিন্তা করবেন ওকে আমি এখন আবার অন্য জায়গায় কাজ করি। সো আরেকটা ব্রাঞ্চ অফ কোচেস, আরেকটা টিম রেডি হবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসিডিওর থাকবে লোকাল কোচদের,
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
যে ওকে এই যে আমি এখন ন্যাশনাল টিমে এসেছি, আমি ওপর থেকে আমি কিন্তু নিচে সব জায়গায় দেখতে পাচ্ছি। তো তিনি ওই কোচেদের মান উন্নয়ন করার জন্য আসলে কি প্রয়োজন বা ইন্টারন্যাশনাল সার্কিটে ডিমান্ডটা কীরকম দরকার, এগুলো নিয়েও কিন্তু কনভারসেশন অন্যান্য কোচদের সঙ্গে করতে পারবেন। লোকাল কোচদের সেই সুযোগটা আছে। প্রথম কথা হচ্ছে লোকাল কোচরা ওই আলগা পার্টটা নেবেন না যে আরে তো এ টিমের কোচ বা এ তো একাডেমি টিমের কোচ, যেটা বিদেশি কোচরা নেবেন, খুব স্বাভাবিক ব্যাপার, এটা এটা কালচারালি বা ট্রেডিশনালি তারা সে কাজটা করবেন। কিন্তু লোকাল কোচের দেখা গেল যে খুব সিম্পল ব্যাপার যে সালাউদ্দিন স্যার আর সোহেল স্যার তাদের মধ্যে নিয়মিতই কথাবার্তা হয়, বা তারা হয়তো বা ছোটো ভাই বড় ভাই সম্পর্ক, কিংবা সালাউদ্দিন স্যার আর রাজিন ভাই তাদের মধ্যে ছোটো ভাই বড় ভাই সম্পর্ক, সালাউদ্দিন স্যার আর তারেক আজিজ তাদের মধ্যে ছোটো ভাই বড় ভাই সম্পর্ক, তারা সেই ফেলো ফিলিংটা একসাথে মেনটেন করতে পারবেন। সো ওই যে লোকাল কোচদের আপগ্রেডেশনের জায়গাটা তো খুব গুরুত্বপূর্ণ এবং আরও বেশ কিছু প্যানেল রেডি করাটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা কথা আমরা কমনলি বলি, এই কথাটা আমার নতুন করে বলার মনে হয় কিছু নেই, তারপরেও বলছি, সেটা হচ্ছে যে ওই যে প্লেয়ারদের সঙ্গে একটা ভাষাগত কমিউনিকেশনাল ব্যাপার, বা লোকাল প্লেয়ার লোকাল কোচরা হয় কি, ওই আমাদের ম্যাক্সিমাম প্লেয়াররা যেহেতু দেখা যায় যে একাডেমিক্যালি আসলে অতটা শার্প থাকেন না, সো কমিউনিকেশনাল একটা ব্যারিয়ার তো অবশ্যই থাকে বিদেশি কোচদের সঙ্গে, সেই জায়গাটা হয়তো বা আরও ভালো মতো করা যায়, বাট এটা খুব কমন লজিক, এটা নিয়ে আমি আর কথা বলতে যাচ্ছি না। এখন সালাউদ্দিন স্যার যদি ন্যাশনাল টিমের কোচ হন তাহলে অসুবিধাটা কোন জায়গায়? এটা শুধু সালাউদ্দিন স্যার না, ধরেন সোহেল স্যার যদি ন্যাশনাল টিমের কোচ হলেন তাহলে অসুবিধাটা কোন জায়গায়? একটা অসুবিধা আছে, সেই অসুবিধাটা হচ্ছে ধরেন জাকির হাসান, তিনি যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়ছেন, এরপর মাস্কোতে সালাউদ্দিন স্যারের সঙ্গে একান্তে নিভৃতে গিয়ে কাজ করছেন, স্কিল ট্রেনিংটা করছেন, সালাউদ্দিন স্যারের উপর কিন্তু অনেক ছেলে, রুট লেভেলের অনেক ছেলে ডিপেন্ডেন্ট। সো এই ছেলেগুলো সালাউদ্দিন স্যার যখন ন্যাশনাল টিমের কোচ হবেন, এই ছেলেগুলো সেটা আসলে পাবে না, এটা একটা প্রবলেমের জায়গা। এখন এটাকে স্যার কীভাবে রেকটিফাই করবেন? আমার কাছে মনে হয় যে স্যার এরকম আরও কিছু কোচ তৈরি করে দিবেন, যে কোচগুলো হয়তো বা তিনি যেটা শেখাচ্ছেন সেভাবেই শেখাবেন। আমার কাছে মনে হয় আবার বৃহত্তর স্বার্থে অনেক ক্ষুদ্রতর কিছু হয়তো বা স্যাক্রিফাইস করাটাও মানে করতে হয় আর কি, এই জায়গাটা স্যাক্রিফাইসটা করতে হবে যে সালাউদ্দিন স্যার যাদেরকে শেখান বা যারা স্কিল ট্রেনিং করছে, এই জায়গাটা আমার কাছে মনে হয় যে একটা প্রবলেমেটিক জায়গা হবে। তবে আরেকটা জায়গা খুব পজিটিভ ব্যাপার আছে লোকাল কোচ থাকলে, ধরেন একটা প্লেয়ার, ধরেন জাকির হাসান ন্যাশনাল টিম থেকে আউট অফ ফর্মের জন্য বাদ পড়লেন, সালাউদ্দিন স্যার তাকে এ টিমে বা বাংলাদেশ টাইগার্সে ওইভাবে তাকে একটা সেট করে দিতে পারবেন যে ওকে ওইখান থেকে ও যেন স্কিল ডেভেলপ করে আবার ন্যাশনাল টিমে আসে। সো ওই যে ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পর একটা প্লেয়ার কোন প্রসিডিওরে আবার ন্যাশনাল টিমে ব্যাক করবে, ওপর থেকে ওই জিনিসগুলো দেখা যায়। সো উনি সরাসরি হয়তো বা কাজ করতে পারবেন না, সরাসরি টেকনিক নিয়ে কাজ করতে পারবেন না ন্যাশনাল টিমের কোচ হয়ে গেলে যে সমস্ত প্লেয়ার বাদ পড়বেন বা রুট লেভেলের প্লেয়ারদের সাথে, কিন্তু একটা সিস্টেম তিনি তৈরি করতে পারবেন বা একটা সিস্টেম কন্টিনিউয়াস প্রসিডিওর তিনি মেনটেন করতে পারবেন, যেটা আমার কাছে মনে হয় যে খুব গুরুত্বপূর্ণ দেশের ক্রিকেটের জন্য। সো আমি সুবিধার কথা বললাম, অসুবিধার কথা বললাম, আমার কাছে মনে হয় যে অসুবিধার চাইতে সুবিধাটাই বেশি। সো বৃহত্তর স্বার্থে যদি ক্ষুদ্রতর কোনো কিছুকে স্যাক্রিফাইস করতে হয়, আমার কাছে মনে হয় যে I think it's more than okay. আমি দুইটা প্রসঙ্গেই কথা বললাম, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।